গত কয়দিন ধরে দেশে আগুন আতঙ্ক চলছে, কেউ কেউ আগুনে দগ্ধ হয়ে মারাও গেছেন।
কয়েকদিন ধরে দেশে আগুন আতঙ্ক চলছে, কেউ কেউ আগুনে দগ্ধ হয়ে মারাও গেছে।
আগুন লাগানো লোকগুলো তো মুসলমান, তাহলে তারা কিভাবে এমন নাশকতা করতে পারে?
আগুন লাগানো লোকগুলো তো মুসলমান, তাহলে তারা কিভাবে এমন নাশকতা করতে পারে?
কোটি টাকার প্রশ্ন।
কোটি টাকার প্রশ্ন।
গত পঞ্চাশ বছর ধরে আমাদের দেশে রাজনীতির নামে ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা ক্ষমতা দখল করবার জন্য নানান সময় রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ লুণ্ঠন এবং বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাস এবং এ জাতীয় অরাজকতা, এটি আমাদের দেশে আমরা দেখে আসছি, চলে আসছে বহু কাল থেকে।
গত পঞ্চাশ বছর ধরে আমাদের দেশে রাজনীতির নামে ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতা দখল করার নানান সময় রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ লুণ্ঠন এবং বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাস এবং এ জাতীয় অরাজকতা, এটা আমাদের দেশে আমরা দেখে আসছি, চলে আসছে বহুকাল।
দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এটি যে এই অবস্থা থেকে আমরা কোনোভাবে উত্তরণের কোনো পথ খুঁজে পাচ্ছি না।
দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে এই অবস্থা থেকে আমরা কোনোভাবে উত্তরণের কোনো পথ খুঁজে পাচ্ছি না।
আমাদের রাজনীতিবিদরা যদি সংকল্প না করেন যে তারা এ সমস্ত অসাধু কর্মকাণ্ড থেকে বেঁচে থাকবেন, বিরত থাকবেন, তাহলে হয়তো আমাদের রক্ষা নেই।
আমাদের রাজনীতিবিদরা যদি সংকল্প করেন যে তারা অসাধু কর্মকাণ্ড থেকে বেঁচে থাকবেন, বিরত থাকবেন, তাহলে হয়তো রক্ষা নেই।
যে সমস্ত মানুষ এ সমস্ত কাজে ব্যবহৃত হন, হয়তো সামান্য কিছু টাকার জন্য, পয়সার জন্য কিংবা রাজনৈতিক আনুগত্যের জায়গা থেকে, তারা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে থাকেন, তাহলে তাদের আল্লাহকে ভয় করা উচিত।
যে সমস্ত মানুষ সমস্ত কাজে ব্যবহৃত হন, হয়তো সামান্য কিছু টাকার জন্য, পয়সার জন্য কিংবা রাজনৈতিক আনুগত্যের জায়গা থেকে, তারা যদি দাবি করে থাকেন, তাহলে তাদের আল্লাহকে ভয় করা উচিত।
আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার প্রতিটি ছোট বড় অপরাধের বিচার কিন্তু হবে কিয়ামতের দিন।
আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার প্রতিটি ছোট বড় অপরাধ বিচার কিন্তু হবে কিয়ামতের দিন।
সেখানে মানুষকে, জীবন্ত মানুষকে পেট্রোল বোমা মেরে পুড়িয়ে দেওয়া কিংবা একটি বাস, একটি রাষ্ট্রের সম্পদ কিংবা একজন ব্যক্তির সম্পদ সেটাকে নষ্ট করা, এটা যে কত বড় অপরাধ সেটি বোঝার জন্য ইসলামী দণ্ডবিধির এই সন্ত্রাস এবং ত্রাস সৃষ্টি করার জন্য বা আতঙ্ক সৃষ্টি করার জন্য জনমনে এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তাদের যে শাস্তি, কঠোর শাস্তি, যেটাকে কোরআনের ভাষায় ফাসাদুল আরদ বলা হয়েছে, এটা শাস্তি যেটা উল্লেখ করা হয়েছে এটা অত্যন্ত নির্মম।
মানুষকে, জীবন্ত মানুষকে পেট্রোল মেরে পুড়িয়ে দেওয়া কিংবা একটি বাস, একটি রাষ্ট্রের সম্পদ কিংবা একজন ব্যক্তির সম্পদ নষ্ট করা, এটা যে কত বড় অপরাধ সেটি বোঝার জন্য ইসলামী দণ্ডবিধি এই সন্ত্রাস ত্রাস সৃষ্টি করার জন্য বা আতঙ্ক সৃষ্টি করার জন্য জনমনে এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তাদের যে কঠোর শাস্তি, যেটাকে বলা হয়েছে, শাস্তি যেটা উল্লেখ করা হয়েছে, এটা অত্যন্ত নির্মম।
ইসলামে বিবাহিত মানুষ জেনায় লিপ্ত হলে সেটা যদি সঠিকভাবে প্রমাণিত হয়, তার জন্য যে শাস্তির কথা বলা হয়েছে তারপরেই সবচাইতে নির্মম এবং সবচেয়ে করুণ শাস্তির কথা বলা হয়েছে যারা সমাজে ফাসাদ সৃষ্টি করে এদের।
ইসলামে বিবাহিত মানুষ জেনায় লিপ্ত হলে সেটি সঠিকভাবে প্রমাণিত হয়, তার জন্য যে কথা বলা হয়েছে তারপরেই সবচেয়ে করুণ শাস্তির কথা বলা হয়েছে যারা ফাসাদ সৃষ্টি করে, তার মানে তারা কতটা ঘৃণিত এবং নিকৃষ্ট।
তার মানে তারা আল্লাহ তাআলার কাছে কতটা ঘৃণিত এবং নিকৃষ্ট। আল্লাহ তাআলা আমাদের সংশ্লিষ্ট মানুষজন যারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করুন, যারা আমাদের এই সমাজটাকে এভাবে তারা শেষ করছে এবং অশান্তিতে তারা ভরে ফেলেছে।
আল্লাহ তাআলা আমাদের সংশ্লিষ্ট মানুষজন যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়েত করুন, যারা আমাদের এই সমাজটাকে এভাবে তারা শেষ করছে এবং তারা করে ফেলেছে।
আল্লাহ তাআলা রহমতের চাদরে, শান্তির চাদরে আমাদের সমাজটাকে ঢেকে নিন এবং আমাদের রাজনীতিবিদদের, আমাদের নেতৃত্ব নেতৃত্বশীল মানুষদের আল্লাহ তাআলা সুমতি ফিরিয়ে দিন, তারা যেন অন্তত এ ধরনের অমানবিক কর্মকাণ্ড একটু ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতায় টিকিয়ে থাকা টিকে থাকার জন্য তারা যেন না করেন।
তারা রহমতের চাদরে, শান্তির চাদরে আমাদের সমাজটাকে এবং আমাদের রাজনীতিবিদদের, আমাদের নেতৃত্বশীল মানুষদের আল্লাহ সুমতি ফিরিয়ে দিন, তারা যেন এ ধরনের অমানবিক কর্মকাণ্ড ক্ষমতায় যাওয়ার জন্য বা থাকা টিকে থাকা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি কিছু পিপীলিকা আগুন দিয়ে পোড়াচ্ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি কিছু পিপীলিকা আগুন দিয়ে পোড়াচ্ছিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে তাকে বললেন যে তুমি পিপীলিকা আগুন দিয়ে কেন পোড়াচ্ছ?
ইসলাম দেখে তাকে বললেন যে তুমি পিপীলিকা আগুন দিয়ে কেন পোড়াচ্ছ?
লা ইউআযযিবু বিন-নার ইল্লা রাব্বুন নার, আগুন দিয়ে শুধুমাত্র আগুনের সৃষ্টিকর্তা পোড়াতে পারেন, তুমি কেন পোড়াচ্ছ?
সৃষ্টিকর্তা পোড়াতে পারেন, তুমি কেন পোড়াচ্ছ?
তার মানে নবীজি তাকে বোঝাতে চাইছেন যে তুমি এই পিপীলিকা দ্বারা যদি ডিস্টার্ব ফিল করো তাহলে সেক্ষেত্রে তার উপদ্রব থেকে বাঁচার জন্য তাকে মেরে ফেলতে পারো, পিষে মেরে ফেলো, কোনোভাবে মেরে ফেলো, কিন্তু আগুনে পুড়িয়ে তাকে মারবে, তিলে তিলে শেষ করবে, নির্মমভাবে শেষ করবে, এই অধিকার তোমাকে দেওয়া হয়নি।
তার মানে তাকে বোঝাতে চাইছেন যে তুমি এই পিপীলিকা দ্বারা যদি ডিস্টার্ব ফিল করো তাহলে সেক্ষেত্রে তার উপদ্রব থেকে বাঁচার জন্য মেরে ফেলতে পারো, পিষে মেরে ফেলো, কোনো মেরে ফেলো, আগুনে পুড়িয়ে তাকে মারবে, তিলে তিলে শেষ করবে, নির্মমভাবে শেষ করবে, এই অধিকার তোমাকে দেওয়া হয়নি।
যে এখানে একটি পিপীলিকাকে আগুনে পুড়িয়ে মারতে নিষেধ করা হয়েছে, সেখানে মানুষকে আগুনে পুড়িয়ে মারা বা এরকম চলন্ত বাসে আপনার পেট্রোল বোমা নিক্ষেপ করা, এটা কত বড় অপরাধ হতে পারে সেটা বলার অপেক্ষা রাখেন।
যে এখানে পিপীলিকাকে আগুনে পুড়িয়ে করা হয়েছে, মানুষকে আগুনে পুড়িয়ে মারা বা চলন্ত বাস
এ ধরনের মানুষকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা উচিত এবং যদি তারা মুসলিম নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন তাহলে কোনো মুসলমান এটা করতে পারেন।
রাখেন। এই ধরনের মানুষকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা উচিত এবং যদি তারা মুসলিম পরিচয় দিয়ে থাকেন পারেন।
আল্লাহ তাআলা বলেছেন কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, তাহলে সে কেমন যেন গোটা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করলো, গোটা বিশ্বের মানবতা হত্যার শামিল।
আল্লাহ তাআলা বলেছেন মানুষকে অন্যায় মানুষকে হত্যা গোটা বিশ্বের মানুষ এ ধরনের কর্মকাণ্ড কোনো মুসলমান পারেন না, যারা তারা যখন অপরাধী এবং উচিত এবং আমাদের জাতি হিসাবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যে এই দীর্ঘদিনের যে অপসংস্কৃতি এটার সাথে যারা জড়িত হবে তাদের বর্জন করতে হবে।
বিধায় এ ধরনের কর্মকাণ্ড কোনো মুসলমান করতে পারেন না। যারা করেন তারা জঘন্যতম অপরাধী এবং তাদেরকে সর্বোচ্চ আইনের আওতায় আনা উচিত। এবং আমাদের জাতি হিসেবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যে এই দীর্ঘদিনের যে অপসংস্কৃতি, এটার সাথে যারা জড়িত হবেন তাদেরকে আমাদের বর্জন করতে হবে। যখন যারা এটা করবে তারা যেই হোক না কেন, যে দলের হোক না কেন, যে পরিচয় হোক না কেন, তাদেরকে ঘৃণা করা এবং তাদেরকে বয়কট করা, বর্জন করা, তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো এবং সামাজিক প্রতিরোধ গড়ে তোলা এটা আমাদের কর্তব্যের অংশ।
যখন যারা এটা তারা যেই হোক না কেন, যে দলের হোক না কেন, যে পরিচয় হোক না কেন, তাদেরকে ঘৃণা করা, তাদেরকে বয়কট করা, বর্জন করা, তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো এবং প্রতিরোধ গড়ে তোলা।
আল্লাহ তাআলা আমাদের এই সমাজটাকে শান্তির চাদরে ঢেকে নিন এবং সকল অশান্তি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করুন।
আল্লাহ তাআলা আমাদের এই সমাজটাকে শান্তির চাদরে ঢেকে সকল অশান্তি থেকে আল্লাহ বর্তমান সমাজে প্রাতিষ্ঠানিক সামাজিক দাওয়া দাবি দাওয়া আদায়ের জন্য অনশন করার রীতি রয়েছে।
বর্তমান সমাজে প্রাতিষ্ঠানিক কিংবা সামাজিক কোনো দাওয়া দাবি দাওয়া আদায়ের জন্য অনশন করার রীতি রয়েছে। আমার জানার বিষয়, কোনো সামাজিক কিংবা প্রাতিষ্ঠানিক অধিকার আদায়ের জন্য অনশনের নামে নিজেকে কষ্ট দেওয়া, চার দিন বা পাঁচ দিন না খেয়ে নিজেকে অসুস্থ করে ফেলার ব্যাপারে শরীর দৃষ্টিভঙ্গি কি?
আমার জানার বিষয়, কোনো সামাজিক কিংবা প্রাতিষ্ঠানিক অধিকার আদায়ের জন্য অনশনের নামে নিজেকে কষ্ট দেওয়া, চার দিন বা পাঁচ দিন না খেয়ে অসুস্থ করে ফেলার ব্যাপারে শরীয়তের দৃষ্টিভঙ্গি।
খুবই সুন্দর এবং প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন।
খুবই সুন্দর এবং প্রাসঙ্গিক প্রশ্ন।
প্রিয় দর্শক, এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই যে কোনো মানুষ অভিমান করে কোনো দাবি আদায়ের করার জন্য একবেলা না খেয়ে থাকলেন, অথবা তিনি এটা সেটা খেয়ে থাকলেন, তিনি অভিমান করলেন, রাগ করলেন, এটুকু তো গ্রহণযোগ্যতার লেভেলে থাকে।
প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে কোনো মানুষ অভিমান করে কোনো দাবি আদায়ের করার জন্য একবেলা না খেয়ে অথবা এটা সেটা খেয়ে থাকলেন, তিনি অভিমান করলেন, রাগ করলেন, এটুকু তো লেভেলে থাকে।
যদি কেউ আমরণ অনশন করেন, অর্থাৎ কোনো দাবি আদায় না হলে তিনি মরে যাবেন, তারপরেও তিনি খাবেন না, দাবি আদায় হওয়া পর্যন্ত না খেয়ে থাকবেন, এভাবে যদি সত্যিই কেউ আমরণ অনশন করেন এবং যেটা ফলে কয়েকদিন না খেয়ে তিনি অসুস্থ হয়ে যান, হসপিটালাইজড হন কিংবা মৃত্যুর মুখে পতিত হয়ে যান, তাহলে তিনি আল্লাহর কাছে অপরাধী হিসেবে বিবেচিত হবেন।
যদি কেউ আমরণ অনশন করে, অর্থাৎ দাবি আদায় না হলে তিনি মরে যাবেন, তারপরেও তিনি খাবেন না, দাবি আদায় হওয়া পর্যন্ত না খেয়ে থাকবেন, এবার যদি সত্যিই কেউ আমরণ অনশন করে এবং যেটার ফলে কয়েকদিন না খেয়ে অসুস্থ হয়ে যান, হসপিটালাইজ হন কিংবা মৃত্যুর মুখে পতিত হয়ে যান, সে বিবেচিত হবে।
যদি এভাবে কেউ আল্লাহ না করুন মারা যান, তাহলে তিনি আত্মহত্যাকারী হিসেবে বিবেচিত হবেন এবং কবিরা গুনাহে লিপ্ত, এবং আত্মহত্যাকারী জাহান্নামে চিরস্থায়ী হবে, সে হাদিসও কিন্তু রয়েছে, এটা তার উপরে বর্তাবে।
যদি এভাবে কেউ আল্লাহ না মারা যান, আত্মহত্যাকারী হিসেবে বিবেচিত হবে কবিরা গুনাহে লিপ্ত এবং আত্মহত্যাকারী জাহান্নামে স্থায়ী হবে রয়েছে, এটা তার উপর বর্তায়।
এভাবে নিজের জীবনকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারপর কোনো দাবি দাওয়া আদায় করার চেষ্টা, এটা ইসলামিক কোনো পদ্ধতি নয়।
এভাবে নিজের জীবনকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারপর দাবি আদায় করার চেষ্টা, এটা ইসলামিক পদ্ধতি নয়।
প্রচলিত সমাজে এই পদ্ধতি খুব বেশি পপুলার বা পরিচিত হলেও ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য না।
প্রচলিত সমাজে এই পদ্ধতি খুব বেশি পপুলার বা পরিচিত হলেও ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না।
আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ধ্বংসের দিকে ঠেলে দিও।
আল্লাহ বলেছেন, লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে শেষ করে দিও না।
আল্লাহ বলেছেন, লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে শেষ করে দিও না।
অতএব আপনি নিজেকে শেষ করে দেওয়ার অধিকার কিন্তু নেই।
আপনি নিজেকে শেষ করে দেওয়ার অধিকার কিন্তু নেই।
আল্লাহ তাআলা পরিষ্কারভাবে সেটি আমাদেরকে নিষেধ করেছেন।
আল্লাহ তাআলা পরিষ্কারভাবে নিষেধ করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের কিন্তু হক আছে তোমার উপর, অতএব তুমি শরীরের হক আদায় করতে হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের কিন্তু হক আছে তোমার উপর, অতএব আদায় করতে হবে।
আপনি না খেয়ে সামান্য দাবি দেওয়া, যে কোনো দাবি দেওয়ার জন্য না খেয়ে আপনি নিজেকে শেষ করে ফেলার কিন্তু অধিকার নেই।
আপনি না খেয়ে যে কোনো দাবি দেওয়ার জন্য না শেষ করে অতএব আমরণ অনশন এই পদ্ধতি করে না।
অতএব আমরণ অনশন এই পদ্ধতিকে ইসলাম সেভাবে সমর্থন করে না। হ্যাঁ, আপনি যদি এটাকে জাস্ট অভিমান হিসাবে নেন যে আপনি সামান্য কিছু সময় না খেয়ে থাকলেন বা একটু অভিমান করলেন, সেটা তো হতেই পারে।
হ্যাঁ, আপনি যদি এটাকে জাস্ট অভিমান হিসেবে নেন যে আপনি সামান্য কিছু সময় না খেয়ে থাকলেন বা একটু অভিমান, সেটা তো হতেই পারে।
অভিমানটা অভিমানের পর্যায়ে যদি থাকে এবং সেটা যদি আপনার জীবন বিপন্ন করার মতো অথবা আপনাকে ক্ষতিগ্রস্ত করবার মতো, অসুস্থ করে ফেলার মতো পর্যায়ে নিয়ে না যায়, তাহলে সেক্ষেত্রে এটি অবশ্যই গ্রহণযোগ্য হতে পারে।
অভিমানটা অভিমানের পর্যায়ে যদি থাকে এবং সেটা যদি আপনার জীবন বিপন্ন করার মতো অথবা আপনাকে ক্ষতিগ্রস্ত করবার মতো, অসুস্থ করে ফেলার মতো পর্যায়ে নিয়ে না তাহলে সেক্ষেত্রে এটি গ্রহণযোগ্য হতে পারে।
আজকাল অবশ্য আমরণ অনশনের নামে যে অনশন হয়ে থাকে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে নাটক হয়ে থাকে, আপনার লোকচক্ষুর আড়ালে পান করা, খাওয়ার কালচার প্রচলিত আছে।
আজকাল অবশ্য আমরণ অনশন যে অনশন হয়ে থাকে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে নাটক হয়ে থাকে, আড়ালে পান করা, খাওয়ার প্রচলিত আছে।
তো যেটাই হোক না কেন, সেটাও যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষকে যে আপনি আমরণ অনশনের কথা বলছেন সেটা এক ধরনের প্রতারণা।
তো যেটাই হোক না কেন, সেটাও যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষকে আপনি আমরণ অনশনের কথা বলছেন, সেটা এক ধরনের প্রতারণা।
অতএব এই কালচারটা আসলে ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয়।
অতএব ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয়।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।